কেরানীগঞ্জের আটি-হিজলা গ্রামে তিন মাসের মাথায় ধসে পড়ল নবনির্মিত রাস্তা, দেখা দিয়েছে ভয়াবহ বিপদের আশঙ্কা। আটি-হিজলা মেকাইল এলাকার রাস্তাটি ছিল দীর্ঘদিন ধরে কষ্টের এক প্রতীক। আট বছরের ভোগান্তির পরে অবশেষে শুরু হয়েছিল রাস্তা নির্মাণের কাজ, কিন্তু নির্মাণের তিন মাসও কাটেনি, এরই মধ্যে রাস্তার বিভিন্ন অংশ ধসে পড়তে শুরু করেছে। মাটির নিচে বড় বড় গর্ত, রাস্তার ইট ধসে যাওয়া, সাইডের ওয়াল ভেঙে পড়া সহ সব মিলিয়ে যেন এক ভয়ঙ্কর বিপদের ইঙ্গিত দিচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার এবং সঠিক নিয়ম না মেনে কাজ করায় এমন অবস্থার সৃষ্টি হয়েছে। রাস্তার বিভিন্ন জায়গায় গিয়ে দেখা যায় ইটের টুকরো ঝরে পড়ছে, পুকুরের পাশের সাইডের ওয়াল ভেঙে গেছে। রাস্তার এই অবস্থা দেখে এক বাসিন্দা হতাশা প্রকাশ করে বলেন, এটা কোনো রাস্তা নয়, যেন একটা ফাঁকিবাজির প্রজেক্ট।
একটা সিএনজি একটা পরিবার নিয়ে যাচ্ছিল, ওইখানে তিনজন বাচ্চা ছিল, একজন মহিলা একজন পুরুষ। হ্যাঁ, এখানে জাস্ট একটা ট্রাকের সাইড দেওয়ার সময় সিএনজি সামান্য একটা চাকা ওই পাশে মানে পড়ছে ভাঙা জায়গাটায়, সাথে সাথে মানে মানে আপনার হচ্ছে চাকা মানে উল্টে গেছে। পরে আমরা ওইখান থেকে আসি, আসার পরে আস্তে আস্তে পরে সবাই মিলে সিএনজিটা আমরা উঠাই দিছি। তো আমাদের মানে আমার এলাকার হিসাবে একটা দাবি যে যে ভাঙাটুকু জায়গা আছে এটা খুব দ্রুত সংস্কার করা হোক।
এদিকে রাস্তার পাশে তৈরি হওয়া গভীর গর্তগুলো এখন বড় দুর্ঘটনার কারণ হতে চলেছে। রাতে কোনো গাড়ি চলাচল করতে গিয়ে যদি ভুলবশত খাদে পড়ে, তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। পথচারী বা বিশেষ করে শিশুরা এভাবে রাস্তা পার হতে গিয়ে মারাত্মক বিপদে পড়তে পারে। খাদগুলো দিন দিন বড় হচ্ছে, যা আরও বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি করছে।
বর্তমান যেহেতু আমাদের অন্তর্বর্তী সরকারটি স্টেবল না, আসলে এই মেরামত কাজ যদি তাদের আশা ছেড়ে দিই তাহলে আমাদের দীর্ঘ সময় লেগে যাবে এবং রাস্তা দিন দিন আরও বেশি ভেঙে যাবে। তাই আমি আমি অনুরোধ করবো আমাদের এলাকায় যারা বিত্তবান আছেন বা যারা সুশীল সমাজ আছেন তারা সকলে যদি একত্রিত হয়ে যুব সমাজের সাথে মিলে এই রাস্তা সংস্কার করে খুব দ্রুত আমরা খুব অল্প সময়ের মধ্যে সংস্কার করতে পারবো এবং এর সুফল দীর্ঘ সময় ভোগ করতে পারবো।
প্রকল্পের নকশায় বলা হয়েছিল রাস্তার প্রস্থ হবে চব্বিশ ফিট এবং দুই পাশে তিন ফিট করে হাঁটার জায়গা থাকবে, কিন্তু বাস্তবে এর কিছুই দেখা যায়নি। সঠিক তদারকি ও পরিকল্পনার অভাবেই এমন দুর্দশার সৃষ্টি হয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। তাদের ধারণা, এখনই যদি রাস্তার মেরামত করা যায় তবে কম খরচে সেটি মেরামত করা সম্ভব হবে, কিন্তু মেরামতের কাজ যদি বিলম্বিত হয় তবে খাতগুলো আরও বড় হয়ে রাস্তার মূল কাঠামো ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে।
এই যে আপনার একটা ব্র্যান্ড নিউ রাস্তা মাত্র তিন মাস হলো নির্মাণ করা হয়েছে, বাট এখনই আমরা দেখছি বিভিন্ন জায়গাতে ভেঙে যাচ্ছে। এই ভাঙাগুলো প্রতিরোধ করার জন্য আপনাদের কি ভূমিকা থাকবে?
বর্তমান সময়ে যে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টির কারণে যে রাস্তার যে ক্ষয়ক্ষতি হচ্ছে, এটার বর্তমানে সময়ের মধ্যে গভর্নমেন্ট থেকে যে তাদের যে প্রতিনিধি টিম, তারা তো সক্রিয়ভাবে হয়তো বা বর্তমানে করতে পারবে না বিদায় আমরা হিজলা গ্রামের যুব সমাজ সবাই মিলে এই কাজটা বড় ভাইদের সহযোগিতায় এবং তাদের সাথে পরামর্শ করে আমরা এটা করতে চাচ্ছি।
আপনারা আসলে এই সংস্কার করার জন্য বড় ভাই হিসেবে কতটুকু দায়িত্ব নিতে চাচ্ছেন?
আমরা অবশ্যই ছোট ভাইদের পাশে ছিলাম এবং আছি এবং থাকব। ছোট ভাইয়েরা যে উন্নয়নমূলক কাজগুলো করে সেগুলোর প্রতি আমাদের সবসময় সুদৃষ্টি থাকে যে আমরা চাই তাদেরকে আর্থিকভাবে যেভাবে হোক সহযোগিতা করার জন্য। তবে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে দু এক দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা এই রাস্তাটা ছোট ভাইদেরকে সাথে নিয়ে সংস্কারের কাজ ধরবো ইনশাল্লাহ।
গ্রামের উন্নয়নমূলক যে কোনো কাজে আমরা সবসময় সবাই ছোট বড় সবাই মিলে করব এবং বড়দেরকে সাথে নিয়ে আমরা যখনই যে প্রোগ্রামে হোক উন্নয়নমূলক কাজ আমরা নিজের সাধ্যমতো অবশ্যই করব, এটা আমাদের প্রত্যাশা।
এই কাজটা কবে নাগাদ ধরা হতে পারে?
বৃষ্টি তো হচ্ছে তো দু একদিনের মধ্যে, এমনকি এমন এবং কি আজকে রাত্র যদি গাড়ি আসে আজকে রাত্রের মধ্যে আমরা এটা সম্পূর্ণ করব।
Dhaka Canvas, Ariful Islam.